সালামু আলাইকুম। Dhaka sanitary and pillar design factory থেকে
গাড়ি নিয়ে একবার বিলের সামনে
আমরা বেশ কিছু ডিজাইন এই বাড়িটার জন্য দিয়ে গেছি।
বিল্ডিং এর সামনে আছি। মোকা দিচ্ছে ফোন দেন, লাল গেছে কোন মধ্যে গেছে আপনাকে
ওনারা ডিজাইনগুলো ফিটিং করছে, এখনও বাড়িটা কমপ্লিট হয় নাই।
মোকা দিচ্ছে
আজকেও আরও বেশ কিছু ডিজাইন নিয়ে আসা হয়েছে এই বাড়িটার জন্য।
মোকা দিচ্ছে এটা ফোন দেন যে ওরা বাড়ি মধ্যে গেছে মনে হয় যে মাল দিয়ে ছাদের উপর দিলে যা
এই বাড়িটা মূলত মরগা বাজার, টাঙ্গাইলের
মোকা দিচ্ছে না ওরে ফোন দেন ওরা গেছে গেছে বাইরে গেছে হবা আমার নাম্বার নাই গাড়িতে মাল দিয়ে
টাঙ্গাইলের মরগা বাজারের পাশে এই বাড়িটা। Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek থেকে বাংলাদেশের যে কোনো জেলায়
হ্যাঁ ও আচ্ছা নিচে নামে ঠিক আছে না।
খুবই অল্প খরচে এই ডিজাইনগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনাদের পছন্দের ডিজাইনগুলো আপনারা Dhaka sanitary and pillar design ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। আমরা এর আগে এই বাড়িতে এই ডিজাইনগুলো দিয়ে গেছি, ওনারা ডিজাইনগুলো ফিটিং করা হয়েছে। আরও বেশ কিছু ডিজাইন আজকে নিয়ে আসা হয়েছে। এগুলোকে শোপ্লেয়ার ডিজাইন, নৈচা অথবা বারান্দার show pillar design. Dhaka sanitary and pillar design factory, Dhaka Uttarkhan Moynartek. আপনারা সরাসরি যেয়ে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে সব ধরনের ডিজাইন ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।